আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কারা এই পুলিশ সংস্কার কমিশন, এই পুলিশ সংস্কার কমিশনের কাজ কি এবং কিভাবে এই কমিশনটি পুলিশকে সংস্কার করবে। চলুন আমরা জানার চেষ্টা করি। আমরা সবাই জানি বিগত শেখ হাসিনার আমলে গত পনেরো বছর বাংলাদেশ পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে। বিরোধী দলমত দমনে বিগত শেখ হাসিনা সরকার পুলিশকে ব্যাপকভাবে ব্যবহার করেছে এবং সর্বশেষ যে জুলাই বিপ্লব, এখানেও পুলিশকে ছাত্র জনতার বিপক্ষে ব্যাপক মাত্রায় ব্যবহার করা হয়েছে এবং বিগত পনেরো বছর পুলিশ এবং সাধারণ জনগণের দূরত্ব ব্যাপক মাত্রায় বৃদ্ধি পায় এবং সাধারণ জনগণ পুলিশকে অনেকটা ভয় পেত। যেমন পুলিশের বেশ কিছু শীর্ষ কর্মকর্তা যেমন বেনজির আহমেদ, চৌধুরী আব্দুল্লাহ মামুন, ডিবি হারুন, বিপ্লব কুমার, মনিরুল ইসলাম, বনজ কুমারদের মতো কর্মকর্তারা বিগত শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য ছাত্র জনতার বিপক্ষে অবস্থান করেছিল এবং তাদের বিরুদ্ধে ছিল ব্যাপক মানবাধিকার লঙ্ঘনেরও অভিযোগ। এক কথায় বিগত পনেরো বছর যাবৎ শেখ হাসিনা সরকার বাংলাদেশ পুলিশকে অনেকটা পলিটিসাইজড বা রাজনীতিকরণ করেছিল। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার একটি জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ এবং নিরপেক্ষ পুলিশ বাহিনী গড়ে তোলার লক্ষ্যে গত তিন অক্টোবর নয় সদস্য বিশিষ্ট একটি পুলিশ সংস্কার কমিশন বা পুলিশ রিফর্ম কমিশন গঠন করে। পুলিশ সংস্কার কমিশন গঠনের সময় এর সদস্য সংখ্যা ছিল মাত্র নয় জন, বর্তমানে এর সদস্য সংখ্যা এগারো জন। এই পুলিশ সংস্কার কমিশনের প্রধান হলেন সফররাজ হোসেন, যিনি একজন সাবেক সচিব। এই কমিটিতে আরও রয়েছেন বিভিন্ন পর্যায়ের দক্ষ সদস্য, যেমন শিক্ষক, সাবেক সচিব, বর্তমান সচিব, সাবেক পুলিশ কর্মকর্তা, বর্তমান একজন পুলিশ কর্মকর্তা, মানবাধিকার কর্মী এবং একজন ছাত্র প্রতিনিধি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কমিশন গঠনের সময় নয় সদস্য বিশিষ্ট যে কমিটি সেটা, এবং এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে যে এগারো সদস্য বিশিষ্ট যে কমিটি এটা। তো এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে গিয়ে সকলের নাম এবং পরিচয় আপনারা পাবেন। এই কমিটিতে সবথেকে উল্লেখযোগ্য যার নাম, তিনি হলেন ডিএমপির বর্তমান কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, যিনি নিজেও বিগত শেখ হাসিনা সরকারের আমলে পুলিশে বঞ্চিত ছিলেন, তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। এই পুলিশ সংস্কার কমিশনের মূল লক্ষ্য হবে জনবান্ধব পুলিশ গঠন, পুলিশকে রাজনীতি মুক্ত রাখা এবং সেই সাথে পুলিশকে হতে হবে জবাবদিহিমূলক এবং জনগণের বন্ধু। এই পুলিশ সংস্কার কমিশন গঠনের সময় এই প্রজ্ঞাপনে যে বিষয়টি সবথেকে উল্লেখযোগ্য সেটা হলো, কমিশন তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ হইতে কার্যক্রম শুরু করিবে, অর্থাৎ এই কার্যক্রম এখন চলমান রয়েছে।
এবং সংশ্লিষ্ট সকল মতামত বিবেচনা করিয়া পরবর্তী নব্বই দিনের মধ্যে প্রস্তুতকৃত প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করিবে। তো ইতোমধ্যে পুলিশ সংস্কার কমিশনের দুই মাসের বেশি কার্যক্রম হয়ে গেছে, তাদের হাতে আর সর্বোচ্চ এক মাসের মতো সময় রয়েছে, এক মাসেরও কম, আর পঁচিশ থেকে ছাব্বিশ দিন সময় রয়েছে। তো তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে পুলিশ সংস্কার বিষয়ে প্রতিবেদন দাখিল করতে হবে। তো এই প্রতিবেদনে আসলে কি কি থাকবে বা কিভাবে এই প্রতিবেদন তারা জমা দিবে, তো এখানে প্রথমেই বলে রাখি, পুলিশ সংস্কার কমিশনের কিন্তু পুলিশকে সংস্কার করার কোনো এখতিয়ার নেই। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সুপারিশ করবে জনমত জরিপের মাধ্যমে এবং সর্বসাধারণ সকলের কাছে মতামত নিবে, বিশেষ করে পুলিশ বিষয়ে যারা এক্সপার্ট এবং বহির্বিশ্বের উন্নত দেশে পুলিশ কিভাবে রান করে, তো সেটা বিচার বিশ্লেষণ করে সরকারের কাছে তারা একটি সংস্কার প্রস্তাব দিবে যে আসলে জনগণ এবং কীরকম পুলিশ সাধারণ মানুষ চায়। তো পুলিশ সংস্কার কমিশনের সাম্প্রতিক যে জনমত জরিপ, সেখানে বিভিন্ন প্রশ্ন রাখা হয়, তো সাধারণ জনগণ কেমন পুলিশ দেখতে চায়, তো সেখানে সকল স্তরের মানুষ তাদের মত প্রকাশ করে এবং সেখানে চমকপ্রদ একটি ফলাফল আসে, সেটা হচ্ছে সেখানে প্রায় আটাশি দশমিক সাত শতাংশ মানুষ রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ চেয়েছে। এছাড়া আরও অনেক প্রশ্ন রয়েছে, এগুলো আপনারা পড়তে পারেন যে কেমন পুলিশ চাই। সেই জনমত জরিপের ফলাফল আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সে সম্পূর্ণ প্রতিবেদন আকারে আপনারা পড়তে পারবেন। সুতরাং এই পুলিশ সংস্কার কমিশন আরও যেই কাজটা করবে সেটা হচ্ছে, তো বর্তমানে বাংলাদেশ পুলিশ কিন্তু অনেক ক্ষেত্রেই পরিচালিত হচ্ছে ব্রিটিশ সরকারের আমলে তৈরি করা আইন দ্বারা। তো ব্রিটিশ সরকার বাংলাদেশ এবং ভারত শাসন করেছিল, সুতরাং তাদের পুলিশের কাজই হবে জনগণকে নিয়ন্ত্রণ করা। তো সে ব্রিটিশদের তৈরি করা পুলিশ আইন আঠারোশো একষট্টি, সেটা কিন্তু এখনও অনেক আইন বলবৎ রয়েছে। তো পুলিশ সংস্কার কমিশন চেষ্টা করবে এই আইনটা যেন সংস্কার করা হয় বা নতুন আইন প্রবর্তন করা হয়। তো এজন্য তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুপারিশ করবে। তো এটাই হচ্ছে আসলে পুলিশ সংস্কার কমিশন। তাদের হাতে আসলে পুলিশকে সংস্কার করার এখতিয়ার দেওয়া হয়নি, তারা শুধু জনমত জরিপ এবং পুলিশ বিষয়ে এক্সপার্ট বিভিন্ন ব্যক্তি এবং বিশেষজ্ঞদের সাথে আলোচনা করবে এবং আন্তর্জাতিক বিশ্বে বা উন্নত দেশে পুলিশ কিভাবে পরিচালিত হয় তাদের ভালো দিকগুলো তারা এই সংস্কার প্রস্তাবে আনবে। বিশেষ করে পুলিশে বিভিন্ন বিতর্কিত আইন, ব্রিটিশদের তৈরি করা আইন, সেগুলোও সংস্কারে তারা এই সংস্কার প্রস্তাবে যুক্ত করবে এবং সেগুলো ফাইনালি আগামী এক মাসের মধ্যে তারা সরকারকে হস্তান্তর করবে এবং তাদের সেই সংস্কার প্রস্তাব বিচার বিবেচনা করেই অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ সংস্কার করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পুলিশ সংস্কার কমিশন কি এবং কেন গঠিত হয়েছে এবং এদের কাজ কি।